উনিশ ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসর। টুর্নামেন্টের জন্য বাংলাদেশ দল ঘোষণা করেছে আগেই। স্কোয়াডে রাখা হয়নি তিন পেসার হাসান মাহমুদ, সৈয়দ খালেদ ও এবাদত হোসেনকে। কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে না থাকলেও দলের সঙ্গে দুবাই যাচ্ছেন তারা। কিন্তু কেন? চ্যাম্পিয়ন্স ট্রফির দলে না থাকা সত্ত্বেও তারা কেন দুবাই যাচ্ছেন? বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আসল খবর হচ্ছে, কোয়ালিটি পেসারদের মোকাবেলা করতেই বিসিবির এমন সিদ্ধান্ত। তবে চ্যাম্পিয়ন্স ট্রফির শুরুর আগেই দুজনে চলে আসবেন দেশে। বাংলাদেশের মূল স্কোয়াডে পেসার রয়েছেন চারজন: তাসকিন আহমেদ, নাহিদ রানা, তানজিম হাসান সাকিব ও মুস্তাফিজুর রহমান। তবে চ্যাম্পিয়ন্স ট্রফির মতো আসরের জন্য ব্যাকআপ পেসার রাখা গুরুত্বপূর্ণ। বিশেষ করে ম্যাচের আগে ব্যাটারদের অনুশীলনের জন্য প্রয়োজনীয় বোলার দরকার। সেজন্য স্কোয়াডের বাইরে থাকা তিন পেসারকে নিয়ে যাচ্ছে দল। বিসিবির এক সংশ্লিষ্ট কর্মকর্তা গণমাধ্যমকে বিষয়টি জানিয়ে বলেছেন, দুবাইতে একটি ক্যাম্প হবে, সেখানে নেটে ব্যাটসম্যানদের বল করার প্রয়োজন হবে। স্কোয়াডে থাকা বোলাররা টানা বল করতে পারবেন না, তাই স্কোয়াডের বাইরে থেকে তিনজন পেসার নেওয়া হচ্ছে। সদ্য সমাপ্ত বিপিএলে দারুণ বোলিং করেছেন হাসান ও খালেদ। খুলনা টাইগার্সের হয়ে তেরো ম্যাচে চোদ্দ উইকেট নিয়েছেন হাসান মাহমুদ। প্রতি ম্যাচে ডেথ ওভারে বোলিং করেও গড়ে ওভার প্রতি সাড়ে সাত রান খরচ করেছেন তিনি। চোদ্দ ম্যাচে বিশ উইকেট নিয়ে যৌথভাবে টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী চিটাগাং কিংসের খালেদ আহমেদ। এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে আনুষ্ঠানিকভাবে গত শনিবার শুরু হয়েছে বাংলাদেশ দলের অনুশীলন ক্যাম্প। শুরু থেকেই অনুশীলনের সহায়তার জন্য এই প্রস্তুতি পর্বের দলের সঙ্গে আছেন মৃত্যুঞ্জয় চৌধুরী, মুশফিক হাসান, রেজাউর রহমান রাজার মতো পেসাররাও। চ্যাম্পিয়ন্স ট্রফির মিশনে আগামী চোদ্দ ফেব্রুয়ারি রাতে দুবাইয়ের উদ্দেশ্যে রওনা হবে বাংলাদেশ দল। আসরের শুরুর আগে এখানে শেষের প্রস্তুতি সারবে তারা। প্রস্তুতি অংশ হিসেবে পাকিস্তান এ দলের বিপক্ষে একটি প্রস্তুতি ম্যাচেও খেলবে টাইগাররা। আসর শুরু হবে উনিশ ফেব্রুয়ারি আর তার পরের দিনই মাঠে নামবে বাংলাদেশ। এ গ্রুপে নিজেদের প্রথম ম্যাচে দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে ভারতের বিপক্ষে খেলবে বাংলাদেশ। এরপর সেখান থেকে বাংলাদেশ দল যাবে পাকিস্তানে। রাওয়ালপিন্ডিতে চব্বিশ ও সাতাশ ফেব্রুয়ারি নিউজিল্যান্ড এবং পাকিস্তানের বিরুদ্ধে খেলবে টাইগাররা। এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফির দশ দিন আগে অনুশীলন শুরু করেছে বাংলাদেশ। ভ্রমণ ও নানা আনুষ্ঠানিকতার কারণে সর্বোচ্চ সপ্তাহখানেক অনুশীলনের সুযোগ শান্ত সৌম্যরা পাবেন কিনা তা নিয়েও সন্দেহ রয়েছে। বাংলাদেশ দল সর্বশেষ ওয়ানডে খেলেছিল গত বারো ডিসেম্বর উইন্ডিজে। বিসিবির এক কর্মকর্তা অবশ্য বলেছেন, বিপিএল এর জন্য উইন্ডো অনেক আগে থেকে নির্ধারিত, তাই এখানে বিশেষ কিছু করার ছিল না। এতক্ষণ সাথে ছিলাম আমি শাহনেওয়াজ। KTV CRICKET এর সাথে থাকার জন্য ধন্যবাদ।